তো নবজাগরণ, আপনারা অনেকেই বলছেন নবজাগরণ, নবজাগরণ হোক না হোক, অন্ততপক্ষে মানুষের শিরদাঁড়াটা যেটা বেঁকে গিয়েছিল খানিক, তাটা সোজা হয়েছে। তার জন্য রাজনৈতিক ছাতার তলায় আসতে হবে এরকম কোনো মাথার দিব্যি বোধহয় নেই। কাজেই আগামীতে
গিরিশ বাবুর সাথে যখন কথা হয়েছিল, সিদ্ধারা যখন উপহার দিলেন, ওনার রিয়াকশন কি ছিল?
উনি কিছু বলেননি, উনি রেখে দিতেই বলেছিলেন আর কি। কাজেই আমরা দিয়ে এসেছিলাম তাকে, তিনি বোধহয় এখন লাগিয়েছেন ওটা।
64-র কলকাতা দেখেছি, 77-এর কলকাতা দেখেছি, আজকের কলকাতা দেখেছি। আমার মনে হচ্ছে আমি আমার ছাত্র বয়সে ফিরে গেছি।
তার মানে আপনি খাদ্য আন্দোলনের কলকাতা দেখেছিলেন তো?
হ্যাঁ, আমি আমার ছাত্র বয়স ফিরে পেয়েছি।
আপনার নামটা একটু বলবেন।
সূচনা বন্দ্যোপাধ্যায়।
আপনি কি চিকিৎসক?
হ্যাঁ, আমি ফাইনাল ইয়ার এমবিবিএস এর ছাত্রী, আরজিকর মেডিকেল কলেজ।
ইতিহাস যে এভাবে বদলাচ্ছে, এটাকে কি মনে হচ্ছে?
এটা তো বিপ্লব।
সেই ক্ষুদিরামের বাংলায় আওয়াজ উঠেছিল একবার বিদায় দে মা ঘুরে আসি, আর আজকে আওয়াজ উঠছে প্রীতিলতার মাটি, ক্ষুদিরামের মাটি, ধর্ষকের ঠাঁই নাই, ধর্ষকের ঠাঁই নাই। এবং এই আন্দোলনকে আতুর ঘর থেকে আজকে যৌবনের প্রান্তে নিয়ে যাওয়ার জন্যে যে জুনিয়র চিকিৎসকরা তাদের রক্ত কান্না ঘামকে এক করে দিয়েছেন, সেরকম দুই প্রতিনিধির সঙ্গে আমরা কথা বলছি। আপনাদের নামগুলো যদি একটু বলেন।
আমার নাম ডক্টর সপ্তদীপা চক্রবর্তী।
আমার নাম ডক্টর পুলস্ত্য আচার্য।
প্রথমে আপনাকে প্রশ্ন করি, আন্দোলন এই মুহূর্তে একটা দ্বিতীয় পর্যায়ের দিকে কি যাচ্ছে? আপনারা বলছেন বন্যা ত্রাণে আপনারা আপনাদের টিম পাঠাবেন, আজকে থেকে ধর্ণা উঠে গেল কিন্তু আন্দোলন চললো, তাহলে কি আন্দোলন এখন কোনো দ্বিতীয় পর্যায়ের দিকে যাচ্ছে?
আমরা স্বাস্থ্য ভবন থেকে অবস্থান তুলেছি, আমরা এমার্জেন্সি সার্ভিসেসে ফিরে যাচ্ছি। তার মানে এই নয় যে আমরা আন্দোলন বন্ধ করে দিচ্ছি। আন্দোলন কিন্তু চলবে till justice is served. Justice পাওয়া অবধি আন্দোলন বন্ধ হবে না।
আপনাদের আন্দোলনে গোটা বাংলা একভাবে সামিল হয়ে গেছিল এবং আপনারাই বোধহয় বাংলার কাছে একটা মডেল তুলে দিলেন। আমি যদি একটা এখানে গণসমীক্ষা করি যে এই আন্দোলনের নেতাদের নাম কি বলতে পারবেন না মানুষ, আমি একটা নাম বলবো, অন্যজন আরেকটা নাম বলবে, কিন্তু আন্দোলনের দাবি কি সবাই বলতে পারবে। এই যে একটা বিরাট পরিবর্তন আপনারা ঘটালেন, কোনো তথাকথিত রাজনৈতিক শক্তি না হয়ে, দলীয় রাজনৈতিক শক্তি না হয়ে, এর পেছনের রহস্যটা যদি একটু বলেন।
ডেমোক্রেসি, গণতন্ত্রের শক্তি, যে মানুষ যখন একত্র হবে, মানুষ।
দেখুন, ডেমোক্রেসি, গণতন্ত্রের শক্তি, এটা ছোটবেলা থেকে ওই কি বলবো পাখি পড়ার মতো আমাদের বলা হয়েছে, কিন্তু আমরা কখনো বুঝতে পারিনি। আমরা দেখেছি নেতা আগে যায়, জনগণ পেছনে থাকে।
কিন্তু আমাদের তো কোনো নেতা নেই, আপনিই বললেন আমাদের কোনো নেতা নেই, আমরা সবাই একত্রিত হয়েছি কোনো নেতা ছাড়া। তাই বলে বলছি যে আমাদের এটা হচ্ছে power of democracy, power of being united, united থাকা। আর এই উদ্দেশ্যর এই যে ঘটনাটা হয়েছে, এই কজটার প্রতি যে আমাদের অনেস্টি, এটাই আমাদের এই সিক্রেট যে আমরা এখানে এই লড়াইটা এতদিন ধরে টেনে আনতে পেরেছি, আর আগেও পারবো টিল জাস্টিস is served.
কি মনে হচ্ছে কলকাতা এরকম লড়াই খাদ্য আন্দোলনের সময় দেখেছিল?
প্রথম পর্যায়ের আন্দোলন শেষ হলো, কিছুটা আমরা পেয়েছি, কিছুটা বাকি আছে। ডাক্তাররা কাজে ফিরছেন, আমরাও কাজে মন দিচ্ছি, কিন্তু আমরা অতন্দ্র প্রহরার মতো জেগে থাকবো এবং দেখবো যে শেষ অবধি তিলোত্তমার বিচার আমরা পেলাম কিনা, নারী সুরক্ষা হলো কিনা, ডাক্তারদের দাবি মিটলো কিনা।
আমার নাম ডাক্তার মোহাম্মদ হোসেন।
কি মনে হচ্ছে এরকম আন্দোলনকে?
এরকম আন্দোলনের আমি অভিভূত। আমার 70 বছরের জীবনে এরকম আন্দোলন আমি দেখিনি। এই যে বিভিন্ন গরিব মানুষ, খেটে খাওয়া মানুষ, বিভিন্ন শ্রমজীবী মানুষ, যে যে লক্ষ লক্ষ মানুষ যে 14 তারিখে যে চাপটা দিয়েছিল, সেই চাপের ফলে আজকের এই আন্দোলন। যদি ওই সাধারণ মানুষ, ওই গরিব মানুষ, খেটে খাওয়া মানুষ, মধ্যবিত্ত মানুষ যদি ওই চাপটা না দিত, তাহলে কিন্তু এই ডাক্তারের পক্ষে আন্দোলন চালিয়ে যাওয়া সম্ভব হতো না। আমি
ইতিহাস তৈরির এই মিছিলকে কি মনে হচ্ছে?
আরেকবার
ইতিহাস তৈরির এই মিছিলকে কি মনে হচ্ছে?
দেখুন, এই লড়াই চলবে, চালাতে হবে, কারণ তিলোত্তমা চারদিকে হচ্ছে। আমাদের যতক্ষণ না সাধারণ মানুষকেও এই তিলোত্তমা হতে বন্ধ করতে দিচ্ছি, এই লড়াই থামবে না।
টিম আজকে বেরিয়ে গিয়েছে, তারা ঘাটাল এবং কেশপুর বিভিন্ন জায়গাতে তারা ছড়িয়ে যাচ্ছে। অলরেডি আজকে 3টে মেডিকেল কলেজ থেকে টিম বেরিয়েছে, আরজিকর, বাঁকুড়া এবং মেদিনীপুর। তারা WBJDF এর হয়ে এই 3টে কলেজ থেকে বেরিয়েছে। আগামীতেও আমরা বিভিন্ন বন্যা কবলিত জায়গাগুলিকে আমরা ট্যালি করব এবং আমাদের যে মানুষ এত জনসমর্থনের জন্য এত জিনিসপত্র দিয়ে গিয়েছিলেন, তার সঙ্গে আরও যেগুলো নেসেসারি জিনিসপত্র সেগুলোকে নিয়ে, ঔষধপত্র নিয়ে আমরা বিভিন্ন দিকে দিকে ছড়িয়ে যাব। যারা আমাদের হাত পাখা দিয়ে গিয়েছেন, ত্রিপল দিয়ে গিয়েছেন, খাবার দিয়ে গিয়েছেন দিনের পর দিন, আজকে যদি তারাও কোনোভাবে এফেক্টেড হন তাহলে এটা WBJDF এর দায়, আমাদের দায়, তাদের লড়াইতে, তাদের আন্দোলনে তাদের পাশে আমাদের দাঁড়ানো। ঠিক যেভাবে বন্যা কবলিত মানুষদের কথা আপনি প্রথমে বললেন যে আমরা ছুটে গিয়েছি, কেন ছুটে গিয়েছি? এক, তার কারণ হচ্ছে এটা আমাদের ধর্ম, এটাই আমাদের ধর্ম, আমরা এটাই সবচেয়ে ভালো পারি, মানুষের পাশে দাঁড়াতেই আমরা সবচেয়ে ভালো পারি, চিকিৎসা করতেই পারি, আর কিছু পারি না বিশেষ করে। এবং আরেকটি কারণ হচ্ছে যে তারা যেমন আমাদের পাশে দাঁড়িয়েছেন, এই দায়টা নিয়েই আমাদের পরবর্তীকালেও আমাদের লড়তে হবে। আমরাও তাদের পাশে দাঁড়াবো এবং অভয়ার নাম আমরা ভুলতে দেবো না এবং অভয়ার বিচার আমরা সুনিশ্চিত করব।
একটা শেষ প্রশ্ন, দুটো প্রশ্ন একসাথে জুড়ে দিচ্ছি আমি। একটা হচ্ছে অগ্নিশ্বর বলাইচাঁদ মুখোপাধ্যায়, তারা ডাক্তার সম্পর্কে বাংলায় একটা অন্য মনোভাব আছে, যেটা মাঝখানে কয়েক বছরে কমে গেছিল। সবাই বলতো আগে কসাই ছিল, এখন ডাক্তার হয়েছে। বিষয়টাকে আপনারা একভাবে ভাঙছেন। দুই, দেখবেন অরবিন্দ কেজরিওয়ালরা বা পৃথিবীর ইতিহাসে এটা হয়েছে, ছাত্র আন্দোলন পরবর্তীতে একটা রাজনৈতিক আন্দোলনের রূপ পেয়েছে। এরকম কোনো রাজনৈতিক আন্দোলনে যাওয়ার আপনাদের সম্ভাবনা আছে?
দেখুন, আপনি এক্ষুনি বললেন অগ্নিশ্বরের কথা বললেন, অগ্নিশ্বর মডেল একরকম মডেল, আমাদের বর্তমান সমাজ চেতনা তার থেকে বদলেছে খানিক, এবং হয়তো প্রশাসনের কিছু দায় রয়েছে তাতে যে ডাক্তার এবং রোগীর মধ্যে দূরত্ব তৈরি হয়েছে, ডাক্তারের সংখ্যা কম, এই জিনিসগুলি রয়েছে হয়তো, কিন্তু আমরা একেবারে রাজনৈতিক আন্দোলনে চলে যাব এই বোধহয় আমাদের দায় নয়। আমাদের দায়, দেখুন, আজকে অরাজনৈতিক হয়েও আমরা তো একটি জনসমর্থন পেয়েছি, আমরা তো মানুষকে আমরা তো নবজাগরণ, আপনারা অনেকেই বলছেন নবজাগরণ, নবজাগরণ হোক না হোক, অন্ততপক্ষে মানুষের শিরদাঁড়াটা যেটা বেঁকে গিয়েছিল খানিক, তা তো সোজা হয়েছে।
গভীর রাজনৈতিক জনসমর্থন।
তার জন্য রাজনৈতিক ছাতার তলায় আসতে হবে এরকম কোনো মাথার দিব্যি বোধহয় নেই। কাজেই আগামীতে
গিরিশ বাবুর সাথে যখন কথা হয়েছিল, সিদ্ধারা যখন উপহার দিলেন, ওনার রিয়াকশন কি ছিল?
উনি কিছু বলেননি, উনি রেখে দিতেই বলেছিলেন আর কি। কাজেই আমরা দিয়ে এসেছিলাম তাকে, তিনি বোধহয় এখন লাগিয়েছেন ওটা, না লাগানো মানে লাগানো উচিত, এখনো জানি না লাগিয়েছেন।
আপনারা এই দাবি কেন করবেন না, মানে একটা যে আজকে হেলথ সেক্টরে কেন্দ্র কেন বাজেটের 10% জিডিপি ব্যয় বরাদ্দ করবে না? তাহলেই তো ভারতের হেলথটা বদলে যায়।
WBJDF এর বলছি তো, WBJDF এর আন্দোলন এবং দাবি, এই আন্দোলন এবং দাবি আজকে হয়তো জাস্টিসের মধ্যে সীমাবদ্ধ। অভয়ার জাস্টিস সুনিশ্চিত না করলে আমরা ছাড়বো না।
যেদিন জাস্টিস সুনিশ্চিত হবে তার সঙ্গে আরও আরও দাবি যুক্ত হবে এবং এই লড়াই শুধুমাত্র আজকের এই লড়াইটুকুইতেই শেষ নয়, এই লড়াই পরবর্তীকালীন সময়ে আরও ছড়িয়ে যাবে। এই লড়াই স্বাস্থ্য ব্যবস্থার মধ্যে যে ঘুণ ধরেছে সেই ঘুণ নির্মূল করবে, তাতে যে পরিমাণ ঘুণ সারাতে যা লাগে, যা পেস্টিসাইড, যা তারপিন তেল, তা আমরা লাগাবো। এই অঙ্গীকারবদ্ধ WBJDF। সেটা আজকের এই লড়াই থেকে শুরুয়াত হয়েছে। অভয়ার এই কাণ্ড, অভয়ার যে ন্যাক্কারজনক কাণ্ড, এই যে ঘটনা, ধর্ষণ এবং খুন, এই ঘটনার পরবর্তীকালীন সময়তে যে WBJDF তৈরি হওয়া, তার দায় কিন্তু অনেক, তার দায় এখানে শেষ নয়।
আপনার নামটা?
আমার নাম শান্তি ঘোষ।
কি মনে হচ্ছে প্রতিবাদের সেই মিছিল নগরী হয়ে উঠছে আজকে কলকাতা?
আমার তাই মনে হচ্ছে। আমি 64-র কলকাতা দেখেছি, 77-এর কলকাতা দেখেছি, আজকের কলকাতা দেখেছি। আমার মনে হচ্ছে আমি আমার ছাত্র বয়সে ফিরে গেছি।
তার মানে আপনি খাদ্য আন্দোলনের কলকাতা দেখেছিলেন?
হ্যাঁ, আমি আমার ছাত্র বয়স ফিরে পেয়েছি।
আজ যেভাবে বদলাচ্ছে এটাকে কি মনে হচ্ছে?
এটা তো বিপ্লব।
হ্যাঁ,
বিপ্লব।
চলবে, চলছে, চলবে।